আমি সংগ্রামী নই, বিপ্লবী নই, নই আমি বিদ্রোহী। আমি গল্প গানে কবিতা নাটকে সত্য বলিতে চাহি। আমি সংগ্রামী নই, বিপ্লবী নই, নই আমি বিদ্রোহী। আমি গল্প গানে কবিতা নাটকে সত্য বলিতে চাহি। এই যদি হয় মোর অপরাধ, কিছু তো করার নেই। সত্য কথা চিরদিন আমি বলে যাব এভাবেই। এই যদি হয় মোর অপরাধ, কিছু তো করার নেই। সত্য কথা চিরদিন আমি বলে যাব এভাবেই। দ্বন্দ্ব নয়, সংঘাত নয়, সাম্যের গান গাহি। গল্প গানে কবিতা নাটকে সত্য বলিতে চাহি। আমি সংগ্রামী নই, বিপ্লবী নই, নই আমি বিদ্রোহী। আমি গল্প গানে কবিতা নাটকে সত্য বলিতে চাহি। জালিম করবে জুলুম সদা, শাসকে করবে শোষণ। প্রতিবাদে তার কণ্ঠ আমার দিয়েই যাবে ভাষণ। নিরঅপরাধ মানুষের যদি বিনা দোষে যায় প্রাণ, প্রতিবাদে তার কণ্ঠ আমার গেয়েই যাবে গান। জালিম করবে জুলুম সদা, শাসকে করবে শোষণ। প্রতিবাদে তার কণ্ঠ আমার দিয়েই যাবে ভাষণ। নিরঅপরাধ মানুষের যদি বিনা দোষে যায় প্রাণ, প্রতিবাদে তার কণ্ঠ আমার গেয়েই যাবে গান। এতে যদি কেউ বিদ্রোহী বলে করে আমাকে গণ্য, বিচলিত নই কখনো আমি, তাতেই হব ধন্য। এতে যদি কেউ বিদ্রোহী বলে করে আমাকে গণ্য, বিচলিত নই তাতেই আমি নিজেকে মনে করি ধন্য। সুরে সুরে আমি সদা সর্বদা সত্যের গান গাহি, সত্যের গান গাহি। আমি সংগ্রামী নই, বিপ্লবী নই, নই আমি বিদ্রোহী। আমি গল্প গানে কবিতা নাটকে সত্য বলিতে চাহি। দিনের পথে চলবো আমি সারাটা জীবন ভর, সত্যের পথে বলতে কথা কাঁপে না এ অন্তর। মরলে শহীদ, বাঁচলে গাজী, নেই কোনো পরাজয়। দিনের পথে চলবো আমি সারাটা জীবন ভর, সত্য কথা বল, সত্যের পথে বলতে কথা কাঁপে না এ অন্তর। কে বলো না কিসের ভয়, মরলে শহীদ, বাঁচলে গাজী, নেই কোনো পরাজয়। সত্যের পথে চলবো আমি বাধা বিঘ্ন ভুলে, প্রতিবাদ আমি করব সদা মাথা উঁচু করে তুলে। ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও যেন সত্যের গান গাহি, সত্যের গান গাহি। আমি সংগ্রামী নই, বিপ্লবী নই, নই আমি বিদ্রোহী। আমি গল্প গানে কবিতা নাটকে সত্য বলিতে চাহি। আমার যত কাজ, যত কর্ম, সব সত্যের পক্ষে, সত্যের পথে, দিনের পক্ষে, দিনের পথে। আর এভাবেই আজীবন থাকতে চাই। যতদিন বেঁচে আছি, কোনো বাতিলের কাছে মাথা নত করতে চাই না।